৮২ সূরা ইনফিতার। আশ্রয় চাহি আল্লাহর যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। যখন আকাশ ফেটে যাবে আর তারারা পড়বে ঝরে, সাগরেরা হবে উত্তাল, যাবে কবরের মাটি সরে। জানবে সবাই কিসে পাঠিয়েছে, পিছনে গেছে কি রেখে। মানুষ তোমায় ফেলেছে ধোকায় কি তোমার রব থেকে, যিনি তোমাদের গড়ে করেছেন সুষম ও সুগঠিত, ইচ্ছে মতন আকারে তোমায় করেছেন নির্মিত। না না, তোমরা তো শেষ বিচারকে করছো অস্বীকার, তোমাদের তরে প্রহরীরা আছে নিয়োজিত আল্লাহর। মহিমান্বিত লেখক তাহারা ওরে, যারা তোমাদের কর্মকাণ্ড জানে সব ভালো করে। নেককারগণ জান্নাতে রবে পরম সুখ আরামে, পাপিষ্ঠগণ নিঃসন্দেহে থাকবে জাহান্নামে। তাহারা উহাতে প্রবেশ করবে বিচার দিবস হতে, উহা হতে তারা বাহির হইতে পারবে না কোনো মতে। বিচার দিবস সে কেমন, তুমি কি জানো বিষয়ে তার? বিচার দিবস বিষয়ে কি জানো, তোমাকে বলি আবার। পরস্পরের জন্য করার রবে না কিছুই আর, সমস্ত কর্তৃত্ব সেদিন হবে শুধু আল্লাহর।